হ্যালো, আসসালামু আলাইকুম। Khan.vlog's থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে রেসিপি রান্না করব। সেটা হয়েছে পেঁপে দিয়ে পোয়া মাছ দিয়ে মাখা মাখা ঝোল করে রান্না করব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম রান্না করার তেল। তেলটা গরম হয়ে যেতেছে, এবার দিয়ে দেবো হালকা একটু লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটা দিয়ে একটু হালকা নাড়া দিয়ে, নাড়া দেওয়ার পরে এবার দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেবো এখন। দিয়ে হালকা একটু নেড়ে দেব। এবার ভালোভাবে কষানোর জন্য একটু হালকা পানি অ্যাড করব, যেন হলুদ মরিচের গন্ধটা চলে যায়। এইভাবে একটু হালকা, বেশি পানি দিই না, অল্প পরিমাণ পানি দিচ্ছি। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা পোয়া মাছটা। পোয়া মাছটা দিয়ে, পোয়া মাছটা আমি ভাজি নাই, কষে রান্না করবো, এই জন্য মশলার ভিতরে দিয়ে দিলাম পোয়া মাছটা। সবগুলো পোয়া মাছ আমি এইভাবে দিয়ে দিলাম। যেমন পোয়া মাছটা দেওয়া শেষ, এবার হালকা একটু নেড়ে দেবো। এই যে হালকা হালকা নেড়ে দিয়ে এবার আমি একটু পানি অ্যাড করে দেবো, যেন মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় বা মাছের ভিতরে মশলা ঢোকে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ওই ঢাকনাটা উঠিয়ে দেখবো, এই যে মাছটা বলক এসে পড়ছে। আর কিছুক্ষণ ঢাকার পরে আমি মাছটা তুলে নেব। মাছটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি মাছটা একটা পাত্রে তুলে নেব। মাছটা তুলে নিলাম। এবার আমি মশলার ভিতরে দিয়ে দেব ধুয়ে রাখা। এবার আমি মশলাটার ভিতরে ধুয়ে রাখা পেঁপেটা দিয়ে দিব। যে পেঁপেটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে দেব। পেঁপেটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, কষানোটা পরে হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি অ্যাড করে দেব, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেশি পানি দিই না, কিন্তু আমার ইয়েটা আগেই হয়ে গেছে, এই জন্য এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। আমার পেঁপেটা মাখা মাখা হয়ে গেছে। উপরে আমি মাছটা ছড়িয়ে দিলাম। একটা হালকা জিরার গুঁড়ো অ্যাড করে দিব ফ্লেভারটা আসার জন্য। যেমন মাখা মাখা পেঁপে আর পোয়া মাছটা কিন্তু হয়ে গেছে। দেখেন কীরকম কালার হচ্ছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন। ভিন্ন ভিন্ন মজাদার রান্নাবান্না দেখতে পারবেন। আমার রান্নাটা কিন্তু আজকে এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।